মানুষ যা আশা করে সব সময় তা পূরণ হয় না, হয়তো তার থেকে বেশি পায়, নয়তো বা কিছুই না। তারপরও মানুষ আশা ছেড়ে দেয় না, নতুন নতুন স্বপ্ন দেখে, আর হয়তো স্বপ্নের মধ্যেই খুঁজে পায় আলোর দিশা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Daisy, Diba Azan's Mom channel থেকে সবাইকে স্বাগতম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিও আমি সকাল থেকেই শুরু করেছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই নাস্তা বানানো নিয়ে টেনশনে থাকি, কিন্তু আজকে নাস্তা বানানো নিয়ে তেমন কোনো টেনশন ছিল না, কারণ বাসায় পাউরুটি ছিল। আর পাউরুটি বাসায় থাকলে দেখা গেছে আগে ফাঁকিবাজি নাস্তা মাথায় ঘুরঘুর করে। তো দেখতে পেলেন প্রথমেই আমি রং চা বানিয়ে নিয়েছি আর প্যানে সামান্য তেল দিয়ে কিছু পাউরুটি ভেজে নিয়েছি। আজকে আমার ইচ্ছে করছিল না ডিম দিয়ে পাউরুটি ভেজে নিতে, তাই হালকা তেলে পাউরুটি ভেজে নিয়েছি আর ডিম পোচ করে নিয়েছি। তো এই দিয়ে আমি আর আপনাদের ভাইয়া আলহামদুলিল্লাহ সকালে নাস্তা করে নিয়েছিলাম। আর যেহেতু আমার দুই ছানা পোনা ঘুমাচ্ছিল, তাই ওদের জন্য পাউরুটি আর ভেজে নেইনি। পরবর্তীতে আমার মেয়েই ঘুম থেকে উঠে ওর জন্য তার ভাইয়ের জন্য ডিম দিয়ে পাউরুটি দিয়ে টোস্ট করে নিয়েছে, আর এই দিয়ে তারা দুই ভাই বোন নাস্তা করে নিয়েছে। তো মাশাল্লাহ আমার মেয়ে মাঝে মাঝে একটু একটু রান্না করে। রান্না বলতে হচ্ছে নুডলস, ফ্রাইড রাইস, তারপর হচ্ছে ডিম পাউরুটি দিয়ে ফাঁকিবাজি নাস্তা। আবার কদিন আগে সে নিজেই আলুর দম আর পরোটা করে নিয়েছিল, কিন্তু রান্না করার পর মনে হয়েছে কেন ভিডিও করলাম না। তো যাই হোক, মাশাল্লাহ আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে, তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন।
তো সকালে নাস্তা সেরে আমি আর মেয়ে একটু বারান্দায় এসেছি। তো মেয়ে গাছে পানি দিয়ে নিচ্ছে, আর আমি অফ ক্যামেরায় আজানের কিছু টি শার্ট প্যান্ট এগুলো গ্রিলে নেড়ে দিচ্ছিলাম। তো দু একদিন ধরে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে সবচেয়ে বড় সমস্যা কাপড় ভেজা থাকা। তো দেখা গেছে কাপড় ভেজা থাকলে ঘরেই ফ্যান দিয়ে কাপড় শুকাতে হয়, কিন্তু খেয়াল করবেন ভেজা কাপড় যতই রোদ ছাড়া ফ্যান দিয়ে শুকানো হোক না কেন কাপড়ের ভেজা ভাবটা থেকেই থাকে। আর এই দিক থেকে ফ্যানটা একটু ময়লা হয়েছে, তাই আপনাদের ভাইয়া ফ্যান পরিষ্কার করে নিচ্ছে। আর সকালে নাস্তা করার পর টেবিল পরিষ্কার করা হয়নি, তো আমি অফ ক্যামেরায় টেবিল পরিষ্কার করে তারপর চলে গিয়েছিলাম স্কুলে। তো এরই মধ্যে স্কুল থেকে চলে এসেছি আর দুপুরের রান্নার আয়োজন করে নিয়েছি। তো আজকে যেহেতু আবহাওয়া ঠান্ডা ছিল, তাই গরুর মাংস রান্না করে নিয়েছিলাম আর সাথে পোলাও রান্না করে নিয়েছি। একবার ভেবেছিলাম খিচুড়ি রান্না করে নিব, কিন্তু দেখা গেছে আজান খিচুড়ি একদমই পছন্দ করে না। আর যখনই দেখা গেছে বাসায় খিচুড়ি রান্না করি তো তাকে জোর করে খাওয়াতে হয়। তাই আজকে আর খিচুড়ি রান্না না করে পোলাও রান্না করে নিয়েছিলাম আর সাথে ডালের বড়া ভেজে নিয়েছিলাম। আর এই যে আমি গরুর মাংসের সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে তারপর মাংস রান্না করে নিয়েছি। তো ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, মানুষ যা আশা করে সব সময় তা পূরণ হয় না। তো একই কথা আমি থাম্বনেলে লিখেছি, দেখতে পেয়েছেন। তো এই কথা বলা বা লেখার একটাই কারণ হচ্ছে, আমি যে একদিন আগে ভিডিও আপলোড দিয়েছি, তো এই ভিডিও নিয়ে আমি খুব আশা করেছিলাম, ভেবেছিলাম এই ভিডিওতে বেশি ভিউয়ার্স হবে, কিন্তু যা ভেবেছি তা আর হয়নি। আসলে এই ধরনের টিপস ট্রিক্স জাতীয় ভিডিও করতে অনেকটাই কষ্ট। আমরা যারা কন্টেন্ট তৈরি করি তারা জানি এই ধরনের ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয়। তারপরও যদি দেখা গেছে ভিডিওতে ভিউয়ার্স লাইক বেশি আসে, তাহলে কিছুটা হলেও কষ্ট লাঘব হয়। তাই বলেছিলাম আমি বা আমরা যা আশা করি তা সব সময় পূরণ হয় না, কোথাও না কোথাও অপূর্ণতা থেকে যায়। তারপরও কি আর করা, আশা করা বা স্বপ্ন দেখতে তো কোনো টাকা লাগে না। তো আর কি, মিছে আশা মিছে স্বপ্ন করে যাই, দেখে যাই, হয়তো কোনো না কোনো সময় ভাগ্যে থাকলে আশা পূরণ হতে পারে।
তো আজকে আমি আমার সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। আমি দেখতে চাই কয়জন সাধারণ দর্শক আমার ভিডিও দেখে। আর আমার ইউটিউবার আপুরা তো আছেন যারা আমাকে শুরু থেকে এই পর্যন্ত কম বেশি সাপোর্ট করে যাচ্ছে, তো তাদের নিয়ে তো আলাদা করে কিছুই বলার নেই। তো এই দিক থেকে আমি দুপুরে রান্না করে নিয়েছি, আর পাশাপাশি অফ ক্যামেরায় সংসারের কিছু কাজ করে নিয়েছি যেগুলো ভিডিওতে আর শেয়ার করিনি। তো এখানে আমি ডালের বড়া ভেজে নিচ্ছি, যেহেতু দুপুরে খাবার সবাই খেয়ে নিব তাই ডালের বড়া ভেজে নিচ্ছি যাতে করে গরম গরম পোলাওর সাথে খেতে পারি। তো আমার কাছে ডালের বড়া ভাতের সাথে বা পোলাওর সাথে খেতে অনেক ভালো লাগে, আর তার সাথে যদি তেলে ভাজা শুকনা মরিচ থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এরই মধ্যে আমরা সবাই দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি, আর এটা হচ্ছে দুপুরে খাবারের পর। তো আমার আদা রসুন পেস্ট শেষ হয়ে গিয়েছিল, তাই দুপুরে খাবারের পর শুয়ে বসে না থেকে আমি আদা রসুন ছিলে নিয়েছি, আর এই যে এগুলো পেস্ট করে নিয়েছি। দেখা গেছে একদিন কষ্ট করে আদা রসুন পেস্ট করে নিলে পনেরো দিন বা এক মাস আর কষ্ট করতে হয় না। আর ফ্রিজে যদি আদা রসুন পেস্ট করা থাকে তাহলে আমাদের গৃহিণীদের টেনশন অনেকটাই কমে যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।